যেখানে যে অবস্থায় আছেন সবার প্রতি ভালোবাসা রইল। আজকে চলে আসলাম আবারও লাইভে আপনাদেরকে নতুন একটা নিউজ দিতে বা আপনাদেরকে খুশির একটা সংবাদ দিতে। আর সেই সংবাদটা হলো বাংলাদেশের পুলিশ বাহিনীকে নিয়ে। এত সুন্দর খুশির সংবাদ যা আপনি যদি শুনেন তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। প্রিয় গাইস, আপনারা যে যেখানে আছেন প্লিজ আপনারা লাইফে জয়েন্ট হয়ে যান। আর জয়েন্ট হয়ে আমার লাইফের কথাগুলো বোঝা যায় কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে জানাবেন। জানালে আমার একটু বুঝতে সুবিধা হবে যে আমার কথাগুলো আসলে আপনাদেরকে মাঝে যায় এবং আপনাদের মাঝে পৌঁছায় আমার কথাগুলো। আমার ইউটিউব চ্যানেলের নাম ইসলামের জীবন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করছেন তাদের মন থেকে ভালোবাসা রইল তাদের প্রতি। তো আজকে বিষয়টা হলো বাংলাদেশের যে পুলিশ বাহিনী, সাবেক যে পুলিশরা ছিল এবং ওই পুলিশের পরিবর্তন হওয়ার পর পরে বাংলাদেশের এখন নতুন আইনে নতুন নিয়মে এখন পুলিশ বাহিনী চলবে। এবং আজকের যে হেডলাইনে বাংলাদেশ যে পুলিশ বাহিনী যে ডিগলার বা যে কথা তারা ডিগলার দিল যে বাংলাদেশের মধ্যে, সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে আমি বলবো। আমি সবুজ, মালয়েশিয়া থেকে। এখন রাত্রি প্রায় 11:30 বাজে, 11টা বাজে 30 মিনিটে। তাই আমি প্রতিদিন এই সময়ে আপনাদেরকে নিউজ দেওয়ার জন্য লাইভে চলে আসি। তো চলে আসুন, আজকে আমরা আড্ডা দিই। আর যে যেখানে আছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আওয়ামী লীগের নেতা কর্মীদের বিশেষ তালিকা করছে পুলিশ। মানে কি বুঝছেন? আওয়ামী লীগের নেতা কর্মী যারাই আছে যেখানে আছে তাদেরকে তালিকা করছে। শুধু কাল আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী তারা না, এরা হলো বাংলাদেশের আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, তাঁতি লীগ বলেন, মহিলা লীগ বলেন, এবং উপর থেকে নিচের পর্যন্ত একটা চামচা পর্যন্ত তারা লিস্ট করতেছে। আর এই লিস্টটা কেন করতেছে হঠাৎ পুলিশ পুরা বাংলাদেশ জুড়ে যে পুলিশ যে লিস্ট করতেছে আজকে, সেই লিস্টটা আমি আপনাদেরকে বলবো। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠন বিভিন্ন মামলার আসামি এবং গ্রেপ্তার হওয়া নেতা কর্মীদের বিশেষ বিশেষ তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছে পুলিশ দপ্তর।
কাজটি করেছেন জেলা গোয়েন্দা পুলিশ ডিবি ও পুলিশের বিশেষ শাখা ডিএসবি সদস্যরা। মানে পুলিশের যে গোয়েন্দা তালিকায় যে গোয়েন্দা যারা আছে, ডিবি আছেন এবং এই ডিবির সদস্য যারা আছেন তারা সবাই মিলে এই তালিকা যুক্ত করছেন। আর এখান থেকে আওয়ামী লীগের একটা পাতি নেতাও রেহাই পাবে না। আজকে যে ডিক্লার দিল বাংলাদেশ পুলিশ কমিশনার ডিএমবি, উনি আজকে সরাসরি যে তার সদস্যদের ডিক্লার দিল বাংলাদেশের যে আওয়ামী লীগের সংগঠনে যত নেতা কর্মী আছে সকল নেতা কর্মী বিরুদ্ধে লিস্ট করার জন্য, লিস্ট শুধু তার এক এক লিস্ট না, শুধু নাম না, আমি বিস্তারিত আপনাদেরকে সব বলতেছি। একজন আওয়ামী লীগ কর্মীর লিস্ট কিভাবে করতেছে, কিভাবে আওয়ামী লীগের লিস্ট করছে আমি আপনাদেরকে শোনাইতেছি। আর প্রিয় ভাই, আপনারা আমার প্রিয় ভাই, আপনাদের মাঝে আমি আছি, তো আপনারা আমার কথাগুলো বোঝা যায় কিনা একটু আমাকে জানাবেন, আমার কথাগুলো ক্লিয়ার কিনা। জানা যায়, আইনি প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ মামলার পালাতক আসামিদের গ্রেপ্তার এবং গ্রেপ্তার আসামিদের জামিন ঠেকাতে কেন্দ্রীয়ভাবে এই তালিকা তৈরি করছেন। মানে বুঝছেন কি, আওয়ামী লীগের যত নেতা কর্মী গ্রেপ্তার হয়েছে এবং এই গ্রেপ্তার হওয়াতে যারা জামিন নিতেছে, জামিন নেয়ার পরে এই মামলাগুলো জামিন ঠেকানোর জন্য এই মামলার তালিকাগুলো করতেছে। মানে পুরা বাংলাদেশ জুড়ে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে আজকে, যে যারা জামিন করবেন, মানে জামিন দিলেও তাদের জামিন হবে না, কারণ তাদেরকে লিস্ট করা এবং সন্ত্রাসী সংগঠন হিসাবে আকৃত করে তাদেরকে তাদের জামিন পর্যন্ত তারা নাকুচ করা একটা প্রক্রিয়া চলতেছে এবং আজ থেকে এই কাজটা শুরু হয়ে গেছে পুরা বাংলাদেশের মধ্যে। তো ভাই যারাই আছেন, যেখানে আছেন, আওয়ামী লীগ যদি কইরাও থাকেন ভাই, যদি বাইরে থাকেন বাইরে চলে যান, দেশে যাওয়ার নাম কান লইন না। এখন কিন্তু অর্থবর্তী সরকারের অধীনে এই বাংলাদেশটা রাষ্ট্র এখন সংগঠনটা চলতেছে। যখন জামাত আসবে বা বিএনপি আসবে, যে দলে আসুক ভাই, আওয়ামী লীগের চিহ্ন বাংলাদেশে থাকবে না। আপনারা যারা আওয়ামী লীগ করেন তোবা তোবা করেন ভাই, জীবনে আর আওয়ামী লীগ করবেন না। কারণ আমি আওয়ামী লীগকে ঘৃণা করি না, আমি আওয়ামী লীগকে ঘৃণা করি না, আওয়ামী লীগকে আমি পছন্দ করি। কিন্তু আওয়ামী লীগের যারা দোহাই দিয়ে আওয়ামী লীগের যারা কর্মী, যারা নোংরা রাজনীতি করছে, মানুষের উপর হয়রানি করছে, আমি তাদেরকে ঘৃণা করি। এবং আমি বঙ্গবন্ধুকে অনেক শ্রদ্ধা করি, কারণ বঙ্গবন্ধু দেশের কোনো ক্ষতি করে নাই, আমরা দেখি নাই। এখন রাজনীতিক পালা ভাই, রাজনীতির একজন আরেকজনকে গালি দিবে, এটাই স্বাভাবিক ভাই। রাজনীতি করে গালাগালি করবে, ওরে গালাগালি করবে, কারণ রাজনীতিতেই এমন। তো আজকে বঙ্গবন্ধুর যে মুক্তিগুলো সব ভেঙে ফেলছে, হয়তো আরেকদিন দেখবেন জিয়া রহমানের মুক্তিগুলোই বাংলাদেশ থাকবে না। এটা ভাই, এটা কারোর জন্য বসে থাকে না, হিসাব সবার জন্য থাকে। আপনারা দেখেন ইরাকের গাদ্দাফিকে ইরাকের সাদ্দাম হোসেনকে দেখেন, আর তারপরে লিবিয়ার গাদ্দাফিকে দেখেন, তারা মরার পর পর তাদের ওই যে মুক্তিগুলো ছিল সব ভেঙে ফেলা হয়েছে। কারণ সব দেশে স্বৈরাচারের পতন হয় রে ভাই, স্বৈরাচার আজ হোক কাল হোক সব মরে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইসরাহেন। তা আপনারা যেখানে থাকেন আপনাদের প্রতি ভালোবাসা রইল, ধন্যবাদ আপনাকে ভাই, কারণ আপনারা আমাকে এত সাপোর্ট দিতেছেন। কারণ আমি আসলে নতুন এই ইউটিউবে, আমি ইউটিউবে এখন নতুন আপনাদের মাঝে আসতে চাই। আর যদি আপনারা আমার ভিডিওটা লাইভটা শেয়ার করেন তাহলে হয়তো আমার লাইভটা সবার মাঝে পৌঁছাইবে, আর না হলে আমার লাইফটা এখানে থেকে যাবে। কারণ আমি তো নতুন, মানে আপনাদের মতো বা মানুষের মতো আমি গোছাই কথা বলতে পারি না, তো চেষ্টা করতেছি যে করার জন্য যে হয় কি না।
Renee.
তো রেনের ভাই আপনি কেমন আছেন, কোথায় থেকে আমার এই লাইভটা দেখতেছেন আমাকে একটু জানাবেন। আপনারা কোথায় থেকে আমার এই লাইভটা দেখতেছেন একটু জানাবেন। তো পুলিশ সদস্য দপ্তর জেলা পুলিশের একাধিক কর্মকর্তা ও পাবলিকেশন সূত্রে জানা গেছে, প্রতিক্রিয়াহীন এই তালিকায় আওয়ামী লীগের ও সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে হওয়া মামলা, জাতীয় পরিচয়পত্র নম্বর ও মোবাইল নাম্বার, ফোনের নাম্বার থাকছে। মানে বুঝছেন, যেই তালিকা করছে ওই তালিকার যদি কোনো আসামি থাকে তার আইডি কার্ডের নাম্বার এবং ফোন নাম্বার এবং তার বাবার নাম তো অলরেডি থাকবে, এবং তার যে ঘরের যে কোড নাম্বার, আমাদের যে ঘরের যে আধার কার্ডের যে কোড নাম্বার, ওই কোড নাম্বারও থাকবে। তার মানে এইগুলো কেন করা হয় আমি আপনাদেরকে বলি। দেখেন, বেশিরভাগে বাংলাদেশের যে কোনো সন্ত্রাসী, যে কোনো হামলাকারী মামলা হামলা খেয়ে বিদেশ পাড়ি দেয়, আর এই বিদেশ পাড়ি দেওয়ার কারণে ওই আসামিটা তাদের ওই যে মামলা থেকে রেহাই পেয়ে যায়। আর রেহাই পা যেন না পায় তখন ওই নামগুলো লিস্ট করা হইতে, যখন সেই দেশ ত্যাগ করবে অন্য দেশে, তখন ওই এয়ারপোর্টে তাদেরকে শনাক্ত করা হবে, ওখানে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এটা হলো বাংলাদেশ সরকারের এখন পুলিশের যে প্রক্রিয়া, যে নামগুলো লিস্ট করা হইতেছে যেন বাংলাদেশ থেকে কোনো লোক মানে আসামি বাইরের রাষ্ট্রে পালিয়ে না থাকতে পারে, এই কারণে ওই প্রক্রিয়াটা আজ থেকে চালু হয়েছে। এবং যারাই আছেন, যদি আপনারা দেশে থাকেন, আপনাদের নামে মামলা আছে, এমনকি আপনারা দেশ ত্যাগ করেন, কারণ তা না হলে দেশে আপনি যারা ছাত্রলীগ, আওয়ামী লীগ সংগঠনের যত লোক আছেন আপনাদের সবাইকে গ্রেপ্তার করা হবে। আপনারা ইভেন আপনারা এখান থেকে পালাইও যাওয়ার কোনো সুযোগ নাই। এই যে আপনার যে নামকরণ হইতেছে, আপনার যে নাম লিস্ট করা হইতেছে, ওই লিস্ট করাগুলো করে আপনাকে নজরবন্দি করা হবে। গণ উত্থানে শেখ হাসিনার পতনের পর জুলাই আগস্টে সংঘটিত সহিংসতার ঘটনা সারা দেশের প্রায় 2100 মামলা হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর 2024 সালের 6 আগস্ট থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এসব মামলা করা হয়। আসামিদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রী এমপি থেকে গুরুত্বপূর্ণ তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের পুলিশ সদস্য। এই সদস্যের মধ্যে পুলিশও আছে, যারা এই আওয়ামী লীগ সরকারের ক্ষমতার সময় যারা পুলিশ, র্যাব বা বিডিআর যারাই বাংলাদেশ জনগণের উপরে অত্যাচার করেছেন তাদের সবাই লিস্ট এই লিস্টে হবে। এবং তারা দেশ যারা অলরেডি দেশ ত্যাগ করেছে তারা হয়তো বেঁচে যাবে, আর যারা এখনো লিস্ট করেন মানে লিস্টে এখন নাম পড়ে নাই তারা বেঁচে যাবে। আর যারা লিস্ট হয়ে যাবে তখন আপনি দেশ থেকে পালিয়ে যাওয়ার মতো কোনো সুযোগ নাই, কারণ আপনাকে এয়ারপোর্টে বন্দি করা হবে। তার মানে আপনার লিস্ট করার মানে কি আপনার উপরে নজরবন্দি পুলিশ সবসময় রাখবে। আপনি যেখানে যান সমস্যা নেই, পুলিশ আপনাকে দৌড়াবে না, কিন্তু আপনার বর্ডার তো আপনি দেশ ত্যাগ করতে হলে বাংলাদেশ এয়ারপোর্টে বা চট্টগ্রাম এয়ারপোর্টে যাইতে হবে। যেখানে যান আপনি, আপনার যে এলাকায় যদি কোনো এয়ারপোর্ট থাকে ওখান থেকে আপনি যদি চান তাহলে আপনি ওখানে আপনি বন্দি হয়ে যাবেন। পুলিশ আপনাকে দৌড়াবে না, পুলিশ আপনাকে তাড়াবে না, পুলিশ আপনি পুলিশের দ্বারে চলে যাবেন অটোমেটিক। আদালত ও পুলিশ সূত্রে জানা যায়, মামলাগুলো আসামি প্রায় 1,25,000। এসব আসামির সিঙ্গালানের বিরুদ্ধে আনা হয়েছে হত্যার অভিযোগ। 1 ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের কাছে গুরুত্বপূর্ণ মামলা হিসেবে চিহ্নিত 250 মামলার আসামিদের মধ্যে অন্তত 721 জন আসামির জামিন পেয়েছেন। বাইরে বিভিন্ন জেলা ও মহানগরের এসব মামলার জামিন গ্রুপেদের সংখ্যা বেড়েছে। আসামিদের অনেকেই গ্রেপ্তার হলেও কিছুদিন কারাভোগের পর জামিন মুক্তি পাচ্ছেন। পলাতক আসামিদের নতুন করে গ্রেপ্তার হারও কম। তার মানে কি, এই জামিন ঠেকানোর জন্য বাংলাদেশ পুলিশ প্রশাসন আজকে এই নতুন নিয়মটা চালু করছে যে তাদেরকে জামিন না দেওয়ার জন্য তাদেরকে যে পুলিশ প্রশাসন যে একটা প্রক্রিয়া চালু করছে এবং একটা পাওয়ার, ওই পাওয়ার প্রক্রিয়া শুরু করবে আজ থেকে। তার যারা ছাত্রলীগ করেন ভাই, আপনাদেরকে বলি ভাই, আপনারা যা করছেন ভাই বাংলাদেশে, মানুষকে মানুষ মতো রাখেন নাই রে ভাই, যে অবস্থা বাংলাদেশের মধ্যে আপনারা করছেন, তাই বেশি দিন আর টিকবেন না। যদি আপনারা যারাই যারাই আপনারা আওয়ামী লীগ করেন, আপনারা ভাই জলদি কইরা আপনারা, কারণ পুলিশ এখন আইনের গতিতে চলে, কারণ পুলিশ চায় না যে বাংলাদেশে আওয়ামী লীগের মতো একদম সন্ত্রাসী সংগঠন, চায় না যে বাংলাদেশে আওয়ামী লীগের মতো একদম সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে থাকুক। পুলিশ সদর সুদূর সদর পুলিশ সদর দপ্তর থেকে জেলা এসপি ও মহানগর কমিশনদের বার্তা বাড়ানোর পাশাপাশি সহিংসতা জড়িতদের গ্রেপ্তার নির্দেশ দেয়া হয়েছে। পলাতক ও কারাগারে থাকা আসামিদের মামলার নাম্বার, অভিযোগ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার সংগ্রহ করে সমস্ত তালিকা করতে বলা হয়েছে। তার মানে আপনার যদি মামলা হয়েছে, আপনি জামিন হয়েছে, জামিন হইলেও আপনি ওখান থেকে আর রেহাই পাবেন না, কারণ আপনার জামিন ক্যান্সেল করে দিবে। আপনারা আমার কথা বিশ্বাস না হলে কালকে হেডলাইনে দেখেন, কালকে পত্রিকায় দেখেন বা ফেসবুকে দেখেন, কালকে হেডলাইনে চলে আসলে, ঠিক আছে। তা আমি বানাই একটু বলি না, আমি যে সময়কালে যে পত্রিকা, ওই পত্রিকা থেকে আমি যে নিউজ আজকে যে সন্ধ্যা বাজে যে নিউজটা দিচ্ছি, ওই নিউজটা আমি আপনাদেরকে উপস্থাপন করার জন্য আমি আসলাম। তো কালকে অবশ্যই আপনারা ফেসবুকে বা আপনারা যেখানে পেয়ে যাবেন, হয়তো রাত্রেও আপনি পেয়ে যেতে পারেন নিউজটা। ঢাকা আদালত বিশিষ্ট সূত্রে জানা গেছে, স্থানীয় নেতা কর্মীদের পাশাপাশি শীর্ষ নেতাকর্মী সহ হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত প্রভাবশালীরাও জামিনের মুক্তি পেয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক হুইল আসমান ফিরোজ, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলী, যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি আনোয়ারুল ইসলাম, যুবলীগের সাবেক প্রেসিডেন্ট সদস্য মুজিবুর রহমান, সাবেক এমপি গোলাম কিবরিয়া টিপু, শেখ হাসিনার বান্ধবী সাবেক এমপি জোবেদা খাতুন পারুল মুখপাত্র। দেখছেন, এরা সবাই এরা মানে জামিনে আছে, তো এদের জামিনটা অলরেডি হয়তো ক্যান্সেল হয়ে যাবে, জামিন হয়ে যায়, কারণ এরা বাংলাদেশের যে জনগণকে মারছে, বাংলাদেশের যে জনগণকে খুন করছে, ওই খুন করার কারণে তাদেরকে বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের চিহ্নিত করা হয়েছে। আর এই চিহ্নিত করার প্রেক্ষিতে তাদেরকে গ্রেপ্তারের বা গ্রেপ্তার পরোয়ানা জারি হবে এবং তাদের জামিনগুলো বাতিল হয়ে যাবে।
নাম প্রকাশের অনিচ্ছুক সদর দপ্তরের এক কর্মকর্তা বলেন, শুরুর দিকে ব্যাপক গ্রেপ্তার হলেও এখন অনেকে আত্মগোপনে চলে গেছেন বা দেশের বাইরে পাড়ি জমিয়েছেন। এছাড়াও গ্রেপ্তার হওয়ার অনেকেই জামিনের বিষয়ে বেরিয়ে আসছেন, যা সরকারের উত্তম মহলে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছেন। এটা তো ঠিকই ভাই, এটা হলো বাংলাদেশের যারা এখন প্রভাবশালী তারা জামিনে চলে আসলো। আর এই জামিনের পাশাপাশি সুযোগটা দিতেছে যারা, কারা, বিএনপির যে নেতা কর্মী আছে, যে বিএনপির যে নেতা কর্মী আছে তারা এই সুযোগটা কাজে লাগাইতেছে। কাজে লাগাইতেছে কিভাবে? ধরেন আপনার একজন আত্মীয় বিএনপি করে, এখন বিএনপির মাঠে ভালো একটা অবস্থান আছে বিএনপির। তো অবস্থান থাকার পরে এখন যে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের একটা কেস হয়েছে, কেস হয়েছে বলতে কি তাদের কোনো সংগঠন নেই ধরতে গেলে, কারণ কোনো কিছুই নেই। তো তারা কি করতেছে, তাদেরকে অফার দিতেছে, অফারে তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতেছে বিএনপিকে। আর এই বিএনপিকে মোটা অঙ্কের টাকা দেওয়ার মানে তাদেরকে জামিনের সুযোগ দেয়া হয়, কারণ তারা তার ওই পুলিশ কর্মকর্তাদের উপর সুপারিশ করে, সুপারিশের উপরে তাদের জামিন মঞ্জুর করা হয়। এবং নেতা কর্মীরা এখন আগের থেকে এখন অনেক ঠান্ডা হয়ে গেছে। যখন তারা ঠান্ডা ছিল, গরম ছিল, তখন তারা একটু গা ঢাকা দিয়ে অন্যখানে ছিল, কিন্তু এখন তারা অলরেডি গাগুলো শরীরটা একটু ঠান্ডা হয়ে গেল। কারণ ঠান্ডা হয়েছে ভাই টাকার কাছে, টাকা হলে সবই ঠিক। বাংলাদেশের বিএনপি এমনই, যখন আপনি টাকা দিবেন, টাকা দিলে আপনার সবই ঠিক। এরা হলো বিএনপি। কারণ বিএনপি এত বছর টাকা তারা হিসাব করবে, এত বছর দিয়ে আমরা টাকা নষ্ট করছি, এই টাকাগুলো এই পাকে আমরা কামিয়ে নিই, পরবর্তীতে কোন সরকার আসে জানি না। উদ্যোগটি সম্পর্কে জানতে চাইলে পুলিশ সদস্য দপ্তর সহকারী মহাপরিচালক মুখপাত্র ইমানুল হক সাগর বলেন, কোনো মামলার পর আসামিদের খোঁজ খবর নেয়া ও তালিকা তৈরি করা পুলিশের নিয়মভিত্তিক কাজ। এটি তারাই অংশ হিসাবে করা হয়ে থাকতে পারে। আপনি দেখেন, আগের কালে দেখুন আমরা কি করতাম, পুলিশ যখন আসামি যখন জামিন পাইতো, জামিন পাওয়ার পরে এই খবর আর পুলিশ তাদের খবর রাখতো না। খবর রাখতো কোথায়? আদালতে। আদালতে যদি তার কোনো হাজিরা মিস হইতো বা তার হাজির হইতো না, তখন আদালত থেকে রুল জারি করা হয় বা তার জামিনটা বাতিল করে তাকে তার যে থানা, নিকটস্থ থানা আছে, থানা তার পুলিশের কর্মকর্তার কাছে দেয়, তখন কর্মকর্তা ওই আসামিকে খোঁজে। কিন্তু এখন থেকে নতুন প্রক্রিয়া হলো, যে আসামি জামিন পাবে, যে আসামি জামিন পাবে ওই আসামির তারা পুলিশ তাদের উপর নজরবন্দি রাখবে। নজরবন্দি রাখবে কিভাবে? আপনার আধার কার্ড, ফোন নাম্বার এবং আপনার বাড়ির যে হোল্ডিং নাম্বার, ওই হোল্ডিং নাম্বার উপর আপনি কোথায় যান, কি করেন, আপনার ওগুলো সম্পূর্ণ রাখা হবে। ঠিক আছে, এইগুলা রাখার পরে আপনার উপর নজরবন্দি রাখবে। আপনি ভাই দেশ থেকে পালাইতে পারবেন না। আপনি দেশ থেকে যেভাবে পালাইতে যাবেন আপনাকে অ্যারেস্ট করবে, আপনি দেশ থেকে পালাইতে পারবেন না। ঢাকা আদালতে পাবলিক প্রসিকিউশন অ্যাডভোকেট ওমর ফারুক ফারুকী বলেন, প্রসিকিউশনের পক্ষ থেকে প্রতিটি মামলার আসামিদের জামিনের সুদবাগ বিরোধিতা করা হচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে বয়স, তদন্ত কর্মকর্তার প্রতিবেদন, তদবিরের অসুস্থতার এবং দলীয় পরিচয় বিবেচনায় জামিনের সুযোগ তৈরি হচ্ছে। পরিচয় বিবেচনা হচ্ছে। অ্যাডভোকেট ফারুকী অভিযোগ করেন, অনেক সময় তদন্ত কর্মকর্তার আসামিদের সঙ্গে সমঝোতা করে সাদা মাঠা প্রতিবেদন জমা দেন। মানে বুঝছেন, মানে হলো বাংলাদেশের যারা প্রভাবশালী আছে বেশিরভাগে জামিন পায়। যে কেউ একটা ফারুকী বলেন, অ্যাডভোকেট ফারুকী বলেন যে অনেক সময় অনেক অসুস্থ লোক থাকে, তো যারা প্রতিবেদনটা জমা দিবে, যারা যে মামলার আয়ু আছে, ওই মামলার আয়ুর কারণে হয়তো তারা তদবিরের কারণে হয়তো উপর নিচে টাকার বান্ডিলের কারণে হয়তো তারা রেহাই পায়ে যায়, আর রেহাই পায় যে তাদেরকে জামিনের সুব্যবস্থা করে দেয়। কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে তাদেরকে জামিন না দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করলো, কিন্তু শেষমেশে তারা তাদের ওই যে চাপের মুখে পড়ে তারা নিরুপায় হয়ে জামিনটা পেয়ে যায়। পুলিশের সদস্য বিশিষ্ট কর্মকর্তা বলেন, প্রক্রিয়া পাক ফোকর ও সম্ভাব্য অনিয়মের বিষয়গুলো বিবেচনায় নিয়ে সরকারের উচ্চ মহল থেকে গুরুত্বপূর্ণ মামলার
মাল্টিপ্লাগ লাগে যে আছে না, বাড়তি মাল্টিপ্লাগ।
নেই। হঠাৎ মা কি করবি?
আমার মোবাইল চার্জের দূরে গেছে, কালকে একটা কিনা লাগবে।
বিষয়টি নিয়ে শীর্ষ কর্মকর্তারা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণায় ইনস্টিটিউটের সরকারি অধ্যাপক এবং সমাজ ও অধ্যাপক গবেষণা ডক্টর তহিরুল ইসলাম হক বলেন, আসামিদের জামিন পাওয়ার অধিকার রয়েছে, তবে দেখতে হবে তারা কোন ধরনের মামলার জামিন পাচ্ছেন। দেখেন, যখন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উনি বললেন যে আসামিরা জামিন পাওয়াটা ঠিকই আছে, ডাক্তার তহিদুল হক উনি বলেন জামিন পাওয়া ঠিক আছে, কিন্তু জামিনটা পাইতেছে কোন মামলার, সাধারণ কোনো মামলার, মারামারি কোনো মামলার, বা রাজনীতির কোনো মামলা, বা হত্যা মামলার। তাহলে হত্যা মামলা হলে তাদের যে জামিন, ওই জামিনটা সরকারের সুনির্দিষ্ট নজর দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছেন। তারা আহ্বান জানিয়েছে যেন এই মামলার জামিন না দেয়া হয়। এটা হলো বাংলাদেশের, আসলে কি বলবো, বাংলাদেশের এগুলি চলে আসলো। বাংলাদেশের রাজনীতি আসলে কিছুই নাই। বাংলাদেশের রাজনীতি বলতে আপনার কাছে টাকা আছে, রাজনীতি আছে। বাংলাদেশের রাজনীতি বললে আপনার কাছে ক্ষমতা আছে, আপনার কাছে সব। ঠাকুরগাঁয় পুলিশের অভিযানে আওয়ামী লীগের 15 নেতা গ্রেপ্তার। ঠাকুরগাঁও জেলা পুলিশের বিশেষ অভিযানে আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে করা অভিযান মামলার 15 জনকে গ্রেপ্তার করা হয়েছে। জেলা পুলিশ পক্ষ থেকে জানানো হচ্ছে, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও নাশকতার সংস্থায় মামলাগুলোর ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। শনিবার, মানে আজকে যে শনিবারে ঠাকুরগাঁও জেলার 5টি জেলার পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত হলেন ঠাকুরগাঁও সদর জেলা পেলাজান গ্রামের মোহাম্মদ শামসুল হক 15 বছর বয়সে, দেন মা গ্রামের শাহাদুন আলী 47 বছর। এগুলোর নাম পড়তে পড়তে আমার রাত হয়ে যাব। যাকে আমি এসব মামলার আসামিকে গ্রেপ্তার করা যায়। পীরগঞ্জ থানার পশ্চিম রঘু থানার মাস্টার মোড় গ্রামের জ্যোতি রোশন রাব্বি। অনেক নাম রে ভাই, এত নাম পড়তে পড়তে রাত হয়ে দেব। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতরা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের এবং বেশ কয়েকজন স্থায়ী জনপ্রিয় প্রতিনিধি রয়েছেন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে চিহ্নিত অভিযোগ ও মামলা রয়েছেন ও তদন্ত বিশেষ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ভাই কিছু করার নাই, বাংলাদেশ এভাবে ভাই আজকে এভাবে হইতেছে। আপনাদেরকে বলি আজ কিভাবে এই মামলাগুলো করা হইতেছে। আগামী নির্বাচনে যেই আসক ভাই, আমি আজকে 22শে ফেব্রুয়ারি, আজকে আমি বলতেছি, আমি মোহাম্মদ সবুজ, আপনি লিখিতভাবে নেন, আপনার বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম থাকবে না, যেই দলে আসুক, জামাত আসুক, বিএনপি আসুক। কারণ এই আওয়ামী লীগ একটা দলকে শান্তি দেয় নাই। আপনি দেখেন জাতীয় পার্টির কথা বলেন, জাতীয় পার্টির এরশাদ কিন্তু নিরুপায় হয়ে দুইটা নির্বাচনে অংশ নিয়েছে, কারণ তার যে হত্যা মামলা ছিল, ওই হত্যা মামলা তাকে জিম্মি করে রেখে তাকে নির্বাচনে বিরোধী দল হিসাবে অংশ নেওয়ার জন্য চাপ দেয়া আছে। কিন্তু এখানে এই পর্যায়ে আওয়ামী লীগ নৃশংসভাবে শেষ হয়ে যায়। কারণ তাদের যে নেতাকর্মীরা আছে, আসলে তারা ফেসবুকে পোস্ট একটা দেখা ওই যে পোস্ট করে শেখ হাসিনা আইতেছে, আওয়ামী লীগ ক্ষমতা আছে, তো এই পাজলায় কিছু বলদ মার্কা নেতাকর্মী আছে না, ওরাও লাফায় যে আমরা তো আই গেছি, আর ক্ষমতা কেউ ঠেকাইতে পারবে না। এরা হচ্ছে বলদের 3 নম্বর বাচ্চা। কারণ তারা জানে না যে বাংলাদেশের যে ক্ষমতাশীল যারা এমপি মন্ত্রী, তারা দেখছেন তাদের পোস্টে কোনো পোস্ট আছে, তারা কোনো কথা বলে, তারা চুপ করে, তারা জানে তাদের ক্ষমতায় আসার এমন কোনো প্রক্রিয়া নাই বা নির্বাচনে আসা এমন কোনো প্রক্রিয়া নাই, তাই তারা চিল্লাচিল্লি করে না। চিল্লাচিল্লি কারা করে, যারা মুড়ি চানাচুর চা খায় তারা নির্বাচনের জন্য চিল্লাচিল্লি করে, ক্ষমতার জন্য চিল্লাচিল্লি করে, কারণ তাদের কামে এটা, তারা অন্য কোনো কাজ নাই। যাক, আমি আসলে অনেক কথা বলছি এখানে। যে ভাই আমার লাইফে আছে, যুক্ত আছিলেন, যারাই যুক্ত ছিলেন তাদের প্রতি আমার ভালোবাসা রইল। কারণ আমি প্রতিদিন একই টাইমে লাইফে আসি। কালকে ইনশাল্লাহ আরো ভালো একটা লাইফ নিয়ে আপনাদের মাঝে পৌঁছবো ইনশাল্লাহ, এবং আমি চলে আসবো ইনশাল্লাহ। তো আপনারা যে যেখানে থাকেন, যারা প্রবাসে থাকেন তাদের প্রতি ভালোবাসা রইল, কারণ প্রবাসীরা হলো বাংলাদেশ থেকে পৃথিবীর সবচাইতে থেকে দামি মানুষটা হলো প্রবাসী। কারণ তাই সেই 4 দিন 24 ঘন্টা কাজ করে তার ভালোবাসার মানুষের জন্য, তার প্রিয় মানুষগুলোর জন্য, কিন্তু শেষমেশ তার বাড়ির মানুষের কাছে তার কোনো দামই পায় না। যেমন আমি আজ পর্যন্ত আমার বাপ, আমার মা বলেন, ভাই বলেন, পরিবার বলেন, কেউ একটু ফোন দিয়ে জিজ্ঞেস করে না তো কেমন আছিস। মাস শেষে ফোন দিয়ে, মাসের 2 দিন আগে একদিন আগে সব ফ্যামিলিতে ফোন দিবে কি রে কেমন আছিস, একদিন আগে 2 দিন আগে এভাবে ফোন দিয়ে বলবে কেমন আছিস। মানে এটাতে বোঝা যায় যে টাকা দেস না কা, টাকা দেওয়া দেরি হয়ে গেতেছে, খাইতে হবে, চলতে হবে, মস্তি করতে হবে। কিন্তু এটা চিন্তা করে না যে এই লোকটা বা বিদেশের বাড়িতে কি করে, কি খায়, কেমন চলে, এর খোঁজ খবর তো একটু নেওয়া দরকার। এরা সবই একই গোয়ালের গরু। যত মানুষে বলেন, যত কিছুই বলেন, তারা আপনার জন্য যে কষ্ট করবে, আইরে যে চোখের পানি ফেলাইবে, সম্পূর্ণ ভুয়া, একদম সম্পূর্ণ ভুয়া। কেউ কারোর সঙ্গে স্বার্থ না, নিজের স্বার্থ ছাড়া কেউ কারো কোনো স্বার্থ করে না। আমি আসলে সরি, আমি অন্য লাইফের ভিতরে আর একটা টপিক নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ এই লাইফের টপিকটা আমি হয়তো প্রবাসীদের নিয়ে একটা টপিক হয়তো করতে পারি। তো যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমি আসলে আজকে এখান পর্যন্ত আমার এই লাইফটা সমাপ্ত করি বা শেষ করব ইনশাল্লাহ। আগামীকালকে আমি আরো সুন্দর একটা লাইফ নিয়ে আসব। তো যেই যেখানে আছেন, যে অবস্থা আছেন, আমার সালাম নেবেন, দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।